চা বানিয়ে নিয়ে আসলাম। তুমি তো সেজে গুজে কোথায় যাচ্ছ? এই যে সবুজ কালার নেল পালিশ, আবার চুড়ি, আবার এদিকে শাড়ি, কানেরটা, এ কি ব্যাপার কি?
আমাকে কেমন লাগছে সেটা বল আগে।
খুব ভালো লাগছে, কিন্তু তুমি যাচ্ছটা কোথায়?
ভালো লাগছে? জানিস না তুই?
না, বলো শিগগিরই কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি এখন বহির্গাছিতে।
এখন বইয়ের কাছে কি করতে যাচ্ছ? এ মা,
তোর তো বলাই হয়নি, তুই বাড়ি ছিলি না, পড়তে গেছিলি, ওই জন্য বলতে পারিনি।
কি করতে যাচ্ছ বলো, কি করতে যাচ্ছ?
আরে তোর বাবা আর একটা বন্ধুর আজকে অ্যানিভার্সারি, তাই নিমন্ত্রণ করেছে। কবে আমাদের মনেই ছিল না, বিকালে মনে পড়েছে যে আজকে তো আমাদের নিমন্ত্রণ আছে।
নিমন্ত্রণ বাড়িতে এভাবে সেজে আমাকে বললেও না একবার, ওই কি?
আরে তোদের নিয়ে যাওয়া যায় নাকি? তোরা এখন বড় হয়ে গেছিস না?
আমি আরো দেখলাম যে সেজে গুজে আসছে, একটা ভিডিওই করি এবার।
আরে কোনো প্ল্যান ছিল না, হট করে এইমাত্র না গেলে হবে হবেই না, ওই জন্য।
ও আবার দেখি সবুজ টিপও পড়েছে ম্যাচিং করে, খুব ভালো লাগছে।
হুম, কেমন লাগছে আমাকে? Thank you.
চুলের কালারটাও সবুজ করে নিতে পারতে।
চুল করবো কালী পুজোতে।
সবুজ কালার।
না না, লাল করবো, যে কালার আমার পছন্দ সে কালার।
হুম,
ঠিক আছে, ভালো লাগছে আমাকে?
ঠিক আছে তাহলে যাও ঘুরে এসো। হ্যাঁ খুব ভালো লাগছে।
Thank you.
পুরো গান বেরিয়েছে না লাল পরি, তুমি হচ্ছে সবুজ পরি।
শুভ সন্ধ্যা। নাকি? তো যাই হোক, তুই আমার জন্য কি নিয়ে আসলি তাই বল।
তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, পাস্তা বানালাম।
দে তাহলে, দে খাই, খাওয়া দাওয়া করে তারপরে। এখন কটা বাজে?
যাবা তো নিমন্ত্রণ খেতে, আবার খাওয়া দাওয়া কিসের?
চাটা তো খেয়ে যাই, ওখানে গিয়ে তো আর চা খাবো না, একবার গিয়ে ভাত খাবো, রাতের খাবার।
ও, ঠিক আছে তাহলে, ঠিক আছে,
তো যাই হোক, আমি যাচ্ছি নিমন্ত্রণ খেতে, আর তোরা বাড়ি থাক, ঠিক আছে?
ঠিক আছে যাও।